Learn with AT.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো তাসনিমের আজকে পড়াশোনায় মোটামুটি কালকের প্রথম তিনটা কালকের সেই পড়াই, আর পরে দুইটা একটু চেঞ্জ। তো প্রথমে আমরা ওর কাছে থেকে শুনবো অজুর ফরজ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়বো অজুর ফরজ। অজুর ফরজ সমস্ত ধোয়া, হাতের দুই হাতের কোণে সহ ধোয়া, মাথা বাসে করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া।
দুই হাতের তো অজুর ফরজ হলো। এরপর আছে আল্লাহ ছড়া। আল্লাহ ছড়া আরবি এবং বাংলা অর্থ সহ এখন আমরা শুনব।
আল্লাহু আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি হাইইন। আল্লাহ শ্রেষ্ঠ সর্বশক্তিমান, সকল জীবের সৃষ্টি সবই তোমার দান।
গুড। তো হয়ে গেল ওর আল্লাহ ছড়া। এরপর আছে rhymes, early to bed.
Early rising, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
Good. হয়ে গেল আর্লি বেড rhymes. এরপর আছে সরেয়া দিয়ে শব্দ ও ছড়া। তো আমরা সরেয়া থেকে একদম সরে আ পর্যন্ত, ও পর্যন্ত রিভাইজ করে নেব একবার, আর হচ্ছে সঙ্গে ব্যঞ্জন বর্ণের একটা এক্সট্রা ওয়ার্ড শব্দ পড়ব। সরেয়,
সরেতে উজু উজু করে নামাজ পড়ি, সরে সরেতে আল্লাহর হুকুম পালন করি। দীর্ঘ দীর্ঘতে ইমাম, ইমাম সাহেব অনেক গুণী।
রস্বই,
রসিতে ইমাম, ইমাম সাহেব অনেক গুণী।
দীর্ঘই,
দীর্ঘ দীর্ঘইতে ঈদগাহে তার খুতবা শুনি।
রস্য,
রস্যতে ইমাম, রস্যতে উড়োজাহাজ, উড়োজাহাজ হাওয়ায় চলে।
দীর্ঘ,
দীর্ঘ দীর্ঘতে উষা, উষা হাসে রস্যকালে।
রি,
ঋতে ঋতু, ঋতু রাজা বসন্তকাল, ফুলের কথা বড় তাল।
এ,
এ এতে এক, এ এতে একতা, একে গড় শুরু হয়।
ওই,
ওই ওইতে ঐরাবত, ওই ওইতে ঐক্য, ঐক্যটা মহাজয়।
ও,
ও ওতে ওয়াদা, ইমানদার ওয়াদা করে।
ও।
ও ওতে ঔষধ, ও ওতে ঔষধালয়, ঔষধ খেলে রোগ সারে।
গুড। তালব্যস্য, তালব্যশতে শশা,
তালব্যস্য, তালব্যশতে শশা,
তালব্যশতে শিশির।
তালব্যশতে শিশির,
শশা দেখো সারি সারি।
শশা দেখো সারি সারি।
তাহলে তালব্যশতে কি?
তালব্যশতে শশা, তালব্যশতে শিশির, শশা দেখো সারি সারি।
গুড।
আবার এটা কি? এটা এটা কালকের পরের দিন হবে।
সাগর, সাগর। তো তাহলে আমরা এখন রিভাইজ করে নিই। ক,
ক কত কলম কলে দিয়ে লিখে শিখি। খ খতে খাতায় পাতায় পড়া লিখি। গ গতে গাভী দুধ খেতে ভালো। ঘ ঘতে ঘুরে দেখে সবাই ভালো।
উ,
উ উতে ব্যাং ব্যাংটা কাশে এসে গেছে বৃষ্টি বসে। চ চতে চাঁদ চাঁদ উঠছে নীল আকাশে। ছ ছতে ছাতা হাতে দাদু হাসে।
জ,
জ জতে জাহাজ চলে সাগর জলে। ঝ ঝতে ঝটা জলে বড় গলে। ইয়তে মিয়া মিয়া ভাই হাঁটে যায়।
ট,
ট টতে টুপি টুপি আরে সম্মান।
ঠ,
ঠ ঠতে ঠেলা গাড়ি। ঠ ঠতে ঠান্ডা ঠান্ডা পাচ্ছে গাজুরায়।
ড,
ড ডতে ডাব ডাবের পাতি চেষ্টা মিটায়।
ঢ,
ঢ ঢতে ঢাকা ঢাকা শহর আলো হয়।
মূর্ধন্য,
মূর্ধন্য মূর্ধন্যতে মূর্ধন্যতে পূর্ণ পূর্ণিমা চাঁদ পূর্ণ হয়।
পূর্ণ, ত,
ত ততে তালা তালা আছে চাবি চায়। থ থতে তালা ভরা ফল খায়। দ দতে দয়া দ দতে দাঁত দাঁত করলে পূর্ণ হয়। ধ ধতে ধা ধ ধতে ধনিয়া ধান থেকে চাল হয়।
দন্তন্য,
দন্তান্ন দন্তান্নতে নখ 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 লম্বা করতে দে।
প,
প পতে পড়া পড়ার সময় খেলতে দে।
ফ,
ফ ফতে ফ ফল খেলে বল হয়।
ব,
ব বতে বই বই পড়ে শিখতে হয়।
ভ,
ভ ভতে ভয় ভয় নেই অন্ধকারে।
ম,
ম মতে মধু মধু খেলে সুস্বাদে।
অন্তস্থ জ,
অতস্ত জ অতস্ত জতে জব জবের ছড়া বাতাস জবের ছড়ায় বাতাস খেলে।
র,
র রতে রাত
রাতের শোভা,
রাতে শোভা জ্যৈষ্ঠ এলে।
ল।
ল লতে লতে লতা ল লতে লাউ লাউ ভালো তরকারি।
আজকে পড়লাম তালব্যস্য।
তালা বসে তালা বসে শিশি তালা বসে তালা বসে শস্য শস্য দেখো সারি সারি।
গুড। তাহলে হয়ে গেল তাসনিমের বাংলা পড়া। এরপর আছে সংখ্যা 18, 19, এগুলো সে হোমওয়ার্কে অলরেডি করে ফেলেছে। তো আমরা বরাবরের মতো একটু 1 থেকে 10 পর্যন্ত ওর কাছে লিখে নেব, যদিও গতদিনে সে একটু আটকায়নি। তো দেখা যাক আজকে কি করে। যে কয়দিন ইংরেজি সংখ্যা পড়াবে সে কয়দিন আমরা 1 থেকে 10 পর্যন্ত রিভাইজ করাবো লেখা।
তো হয়ে গেল তাসনিমের 1 থেকে 10 পর্যন্ত না দেখে লেখা। সুন্দর করে লিখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, কাটাকাটি হয়নি এবং মনে ছিল সব। আমাদের আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।